জানিস, টাকা পয়সা না থাকলে না কিছু ভাল লাগে না, বাইরে বের হওয়াটাও মুশকিল। টাকা পয়সা না হাতে থাকলে কিছু ভালোও লাগে না। কি করি আমি?
কি বলবি, টাকা পয়সা না থাকলে ঘুরতেও ভাল লাগে না।
এই দাঁড়া, আমি একজনের কাছে টাকা ধার দিয়েছি, দেখি দেখি সে দেখি।
ফোন করে দেখ কি বলে।
এ বাল ক টাকা পাবে মানে টাকার জন্য যেন ওর ঘুম হয় না, ঘুনো ঘুনো ফোন করতে।
কোনো শালা তুলছে না।
বাল ভাল লাগে না, মানে ক টাকা পাবে ঘুনো ঘুনো ফোন করতে।
A few moments later.
ওদের বাড়ি এইখানে, বুঝতে পারছি, এই এইখানে দাঁড়াবো আজকে।
হ্যাঁ ও দাঁড়ায়,
আজকে টাকা নে তবে শুনবো। এই জায়গাটা দাঁড়িয়ে থাকবো, ও আসুক, এটা দাঁড়াই, এটা জায়গা দাঁড়ায়, তুই মোটটা বেরোবি না।
ঠিক আছে এখানে দাঁড়ায় ও আসে।
এই এই জায়গাটা ওই মনে হয় আসতে বলি, ওই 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 ওর ওর টাকা ধার দিয়েছি ওই ওর
তুই ওর টাকা দিয়েছিস, ও তো বহুত বড় চিটিং বাজ তো।
সে ঝাপার হোক, টাকাটা নিয়ে তারপর যা হয় হবে।
এ তোরা এখানটায় কি ব্যাপারে? চল আয় চা খাবো চল। মামু ভাই না দেখা হচ্ছে, চল অনেকদিন পর দেখা, চা খাবো খেয়ে আসি, আয় দোকানে চল।
টাকার বিষয়টা কি, তুই টাকা পয়সা দিবি নি নাকি?
তোর টাকা দেবো, তুই চল না। তুই টাকা নিতে মানুষের আজকাল এরকম ইয়ে করলে হবে, টাকা কোনো ব্যাপার নাকি?
এবার আমাদের হাতে টাকা পয়সা নেই, তোর টাকা ধার দে তাহলে এইরকম ভূমিকা চলুম আমরা।
টাকা দিয়ে দেবো ঠিক। তোর সাথে কদিন দেখা হয় না বলে টাকাটা দিতে পারিনি তো। টাকা না হয় তো দেবো নি রে।
আর তুমি ফোন ফোন তুলোনি, এটা কি হচ্ছে?
আরে ফোনটা ঘরে রেখে আমি বাইরে বের হয়ে গেছিলাম তো এই কারণে।
তা তুমি তো আমার ফোন,
তোর এই তিনটে চা দে আবিদুল, চা তিনটে দে, বস। চাটা নে, চ বাইরের দিকে যাই, চ বাইরে দিয়ে বসে বসে খাই, চ চাটা ধর। দুটো দিন দেরি কর, আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে? তোর জন্য টাকা রেখেছিলাম, শেষ হয়ে গেছে, আমার টাকা ঢুকবে একটা টাকা, সেই টাকাটা ঢুকলে তোকে দিয়ে দেবো, ঠিক আছে? একটা দুটো দিন দেরি কর।
টাকাটা দিস, বুঝতে পারছি হাতে টাকা পয়সা নেই, দুদিনের ভিতর টাকাটা দিস, টাকা পয়সা হাতে নেই।
তুই চিন্তা করিনি, তোর দুদিন পর দেবো বলছি তো, দুদিন পর টাকাটা দিয়ে এসো। তুই দুদিন পর আমার কাছে ফোন করবি, ঠিক আছে?
তুই ও দুদিন ওর টাইম দিয়েছে, ও তো টাকা দেবে, ও তো বহুত বড় চিটিং বাজ তো।
দেবে বলেছে, থাক না রে ভাই, মানুষের দিয়ে এক আধবার বিশ্বাস করতে হবে। ও দেবে বলছে, ও ঠিক দেবে না, চুপ করে আমি।
এই তুই ও জানিস না, ও দুদিন বলে এখন দশ দিন ঘোরাবে তোর।
অপেক্ষা করুন পার্ট টুর জন্য।